প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। দর্শক, আজকে তো একটা বিষয় নিয়ে একেবারে হইচই পড়ে গেছে, সেটা হচ্ছে যে জাস্টিস গাঙ্গুলি তিনি বিচারপতির পদ থেকে পদত্যাগ করছেন। আগামী মঙ্গলবার তিনি পদত্যাগ করবেন বলে একেবারে মিডিয়াতে জানিয়ে দিয়েছেন। এবং আরও যে খবরটা আসছে সেটা হচ্ছে যে উনি পলিটিক্সে জয়েন করতে চলেছেন এবং এটাও খবর যে উনি হয়তো বিজেপিতে জয়েন করবেন এবং এই যে ভোট আসছে লোকসভার ভোট, সেখানে প্রার্থী হবেন। এবং সেটাও জানা যাচ্ছে যে পূর্ব মেদিনীপুরের তমলুক থেকে উনি হয়তো প্রার্থী হতে পারেন। যদিও উনি কিন্তু আজকে মিডিয়ার সামনে পরিষ্কার করে কিছু বলেননি কোন পার্টিতে জয়েন করবেন বা ক্যান্ডিডেট হবেন কিনা, সেসব নিয়ে উনি কিন্তু পরিষ্কার করে কিছু বলেননি। কিন্তু মিডিয়া মহলে জোর গুঞ্জন যে উনি বিজেপিতেই জয়েন করতে চলেছেন এবং এবারই ভোটে দাঁড়াচ্ছেন তমলুক থেকে। পরশুদিন পদত্যাগ করবেন। আর যেটা খবর, 7 তারিখে তিনি হয়তো আনুষ্ঠানিকভাবে বিজেপিতে জয়েন করবেন। এখন যেহেতু ক্লিয়ারলি উনিও বলেননি বা বিজেপির তরফ থেকেও বলা হচ্ছে না, ফলে এক্স্যাক্টলি বলা যাচ্ছে না, কিন্তু গুঞ্জন একেবারে জোর যে উনি বিজেপিতেই জয়েন করছেন এবং তমলুকে প্রার্থী হচ্ছেন। এবং এটাও খবর, এমপি হলে নতুন যে সরকার গঠিত হবে কেন্দ্রে, সেখানে হয়তো তাকে মন্ত্রীও করা হতে পারে। এখন দর্শক, এইসব তো চলছে গুঞ্জন, কিন্তু প্রশ্ন হচ্ছে যে এটাকে কে কেমনভাবে নিচ্ছেন। উনি এতদিন বিচারপতি ছিলেন, বিচারপতি হিসেবে দল মত নির্বিশেষে অনেকে মানে ভালোবাসতেন, কেউ কেউ ভগবান বলতেন, অনেকেই উপকৃত হয়েছেন, তারাও ওনাকে অন্য চোখে দেখতেন। কিন্তু যখন একটা পলিটিক্যাল রং লেগে যাবে তার সঙ্গে, তো তারা তখন কিভাবে দেখবেন? বা এই যে ঘোষণা করেছেন বা এই যে ইঙ্গিত দিয়েছেন যে পলিটিক্যাল প্ল্যাটফর্মে আসতে পারি, তো এরপরই বা কে কেমনভাবে দেখছেন, কি ভাবছেন? অনেক সব রিয়াকশান দর্শক আপনারা দেখছেন, শুনছেন। আমি এখন সরাসরি রিয়াকশান আর কি নেওয়ার চেষ্টা করব একজনের কাছ থেকে, যিনি জাস্টিস গাঙ্গুলির কাছ থেকে ভীষণ একটা উপকার পেয়েছেন। মানে চাকরি প্রার্থী, চাকরি হচ্ছিল না, কলকাতাতে ধর্নাতে থাকতেন, খুব অসুস্থ, তা সত্ত্বেও তিনি ধর্নাতে থাকতেন, কিন্তু তার চাকরির ব্যবস্থা কার্যত করে দিয়েছিলেন জাস্টিস গাঙ্গুলি। এবং তিনি বলেছিলেন, আমাদের Arambagh TV-তে একটা সময় বলেছিলেন যে উনি হচ্ছেন আমার চোখে ভগবান। তো যখন জাস্টিস গাঙ্গুলি এইরকম একটা সিদ্ধান্ত নিতে চলেছেন, তখন ওনার কি রিয়াকশান, সেটা জানার জন্যই দর্শক আমি অনলাইনে নিয়েছি। সোমা দাস দেখতে পাচ্ছেন নলহাটি থেকে এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন। সোমা, প্রথমে জানতে চাই যে কেমন আছেন? আপনি তো খুব একটা রোগে ভোগেন আমি জানি, কেমন আছেন?
আপাতত আমি এখন ভালোই আছি, ক্যান্সারের দিক থেকে আপাতত সুস্থ আছি, এটাই তো ভালোই আছি,
ওকে, এবার বলুন যে জাস্টিস গাঙ্গুলি সম্পর্কে নিশ্চয়ই আপনি শুনেছেন যে উনি বিচারপতির পদ থেকে সরে আসছেন এবং পলিটিক্সে জয়েন করতে চলেছেন, এমনটাই খবর।
সেরকম কোনো সমস্যা নেই।
কি রিয়াকশান আপনার?
দেখুন, প্রথমে আমি যেটা বলবো যে প্রত্যেক মানুষ নিজের একটা ব্যক্তিগত জায়গা থাকে, সেখান থেকে উনি যদি উনার সময়ের আগে বিচার ব্যবস্থা থেকে বিচারপতির পদ থেকে মানে অব্যাহতি চেয়েছেন বা নিয়েছেন, সেটা উনার একমাত্র ব্যক্তিগত মতামত, সেখানে আমার বা অন্য কারো কিছুরই বলার নেই। কারণ ওটা উনি নিজে ভেবেছেন, কিছু ভেবে নিয়েছেন, এটাই বলবো। আর যদি বলি রাজনীতিতে আসার বিষয়টা, সেটাও ওনার এটা ইচ্ছে যে হয়তো তিনি ভেবেছেন যে যেটা বিচার ব্যবস্থার মধ্যে থেকে যেখানে ওর কিছু বাধা ছিল, যেটা আইনি বাধা, একটা পদমর্যাদা, সেই পদমর্যাদা থেকে যেটা তিনি হয়তো করতে পারছিলেন না, হয়তো সরাসরি জনগণের সঙ্গে যোগাযোগ হয়ে হয়তো নিজের ইচ্ছেটা, যেটুকু আমরা জানি যে উনি একজন সৎ, নির্ভীক এবং ভালো মানুষ, সেখানে মানুষের উপকারই করেছেন, যেমন আমার সঙ্গে সঙ্গে আরো করেছেন অনেকের উপকার, সাধারণ মানুষের ছোটখাটো, মানে এক একজন ওনার ছোটখাটো কাজ কিন্তু এক একজনের জীবন শুধরে গিয়েছে, সেটা আমি তাদের মধ্যে একজন আছি। সেটাই বলবো যে হয়তো চেষ্টা করছেন, আমি তো জানি না, তবে যেটুকু মনে হয় যে হয়তো ওনার কোনো উদ্দেশ্য আছে বলেই তিনি এই কাজটা করেছেন, সেটাই মনে হচ্ছে।
না, আমি একটা আর একটু ক্লিয়ারলি জানতে চাই যে উনি তো বিচারপতি আছেন, এখনও আছেন, মঙ্গলবারে পদত্যাগ করবেন বলেছেন, বিচারপতি হিসেবে থেকেই কর্মজীবন শেষ করে নিজের মতো করে থাকলে ভালো হতো, নাকি এই যে পলিটিক্সে এলে আরও ভালো হবে? আপনার ওপিনিয়ন কি, আপনার মত কি?
দেখুন, বিভিন্ন জন বিভিন্ন রকম মতবাদ দিতে পারে, কেউ নেগেটিভ বা পজিটিভ ভাবে দেখতে পারে, তবে আমি সবকিছু পজিটিভলি দেখার চেষ্টা করি। সেক্ষেত্রে আমি পজিটিভ দিক দিয়ে বলবো যে রাজনীতিতে অনেক মানুষ গিয়েছেন, আমরা দেখতে পাচ্ছি আমাদের অনেক এমএলএ এমপি আছে। সাধারণ মানুষ হিসেবে আমার মনে হয় যে তারা সাধারণ মানুষের কথা কম, নিজেদের স্বার্থটা অনেক বেশি করে দেখেন। সেক্ষেত্রে ওনাকে তো কোথাও দেখেছি সাধারণ মানুষের কথা ভাবতে বলতে, শুধু আমি নয়, হয়তো বলবে যে আমি ওনার কাছ থেকে উপকার পেয়েছি বলে বলছি, তা নয়, কিন্তু অনেকেই এটা বিশ্বাস করেন যে উনি কিছু একটা মানে যেটা গতানুগতিক ধারা, সে গতানুগতিক ধারা থেকে একটু আলাদাভাবে কিছু করার চেষ্টা করছিলেন। আর যেটা ওনার হয়তো এই বিচার ব্যবস্থার মধ্যে থেকে কোনো একটা পদের মধ্যে থেকে হচ্ছিল না, সেটা হয়তো উনি চাইছেন হয়তো রাজনীতি মাত্র যদি করতে পারেন, আমি সেটাও পজিটিভলি দেখছি।
কেউ কেউ বলছেন যে এখনও তো চাকরিটা বাকি ছিল, আরও কয়েক মাস বাকি রয়েছে, সেটা শেষ করতে পারতেন, তারপর যা হয় করলে হতো, সেটা না করে এখনই ছেড়ে দিয়ে পলিটিক্সে ঢুকে যাওয়া, এটা কি মানুষের কোনো ক্ষতি হবে? মানে যেটা আর কি বলার চেষ্টা হচ্ছে যে আরও কিছুদিন থাকলে আরও কিছু বিচার পাইয়ে দিতে পারতেন, তো এখন তো সেটা হলো না, এখন পলিটিক্সে ঢুকে যাওয়া, আর পলিটিক্স খুব নোংরা জায়গা, এটাও অনেকে বলছেন। তো তাহলে
আমি এই পলিটিক্স নোংরা ব্যাপারটা যেটা আমার, আমি তো সেরকম মতামত দেওয়ার কেউ নেই, যেটা আমার খুব অভিজ্ঞতাও বলবো কিছু নেই, আমি যেটুকু বুঝেছি অনেকটুকু মনে হয় যেটুকু, যে পলিটিক্সটাকে কিন্তু নোংরা করেছে, সেটা মানুষের লোভ, স্বার্থপরতা, মানে প্রত্যেকে নিজের ব্যক্তিগত স্বার্থ হিসেবে দেখে সেটা পলিটিক্স রাজনীতিটাকে নোংরা নীতির জায়গায় নিয়ে গেছে। এবার যেটুকু উনাকে আমরা এতদিন অবধি চিনি যে উনি সেরকম কিছু করবেন বলে তো মনে হয় না, যদি সেটা করেন সেটা আমরা তো আশা করেন সেটা বলতে পারবো না, কারণ এতদিন দেখে এসেছি উনি সাধারণ মানুষের কথাটা ভেবেছেন। আর যদি বলি আমাদের চাকরি প্রার্থীর কথা, অনেকে হয়তো এটা মনোভাব আছে যে চাকরি তো অনেকেরই হলো না। শুনছি আমাকে অনেক রকম প্রশ্ন করা হচ্ছে যে চাকরি হচ্ছে না, না হয়ে তোমাদের মঞ্চে সত্যি এতদিন 1100 দিন ধরে আমাদের মঞ্চে বসে আছে সবাই, কিন্তু সেটা শুধু উনি চেষ্টা করেছিলেন, উনি যদি হাত না দিতেন তাহলে এই যে কোর্ট অব্দি দুর্নীতিটা এতটা ভয়ঙ্কর ভাবে প্রকাশ হতো না। কোর্ট না কত আমরা মুখে বলেছি, রাস্তার ধারে বসে বসে আমরা যখন মুখে বলেছি, সেটা একমাত্র উনি যেটুকু হাইলাইট করেছিলেন উনি করেছেন, তারপরে এতটা হয়েছে। আমি আন্দোলন থেকে এটাই বুঝেছি। তবে এখন অব্দি দুর্ভাগ্যবশত আমার মঞ্চের এখনো কারো চাকরি কিন্তু হয়নি সেরকম ভাবে।
তার মানে আপনি বলছেন যে নোংরা করে দেওয়া হয়েছে পলিটিক্সকে, এবং এটাও নিশ্চয়ই তাহলে বলবেন যে ভালো মানুষেরও এন্ট্রি নেওয়া দরকার রয়েছে পলিটিক্সে, তা নাহলে তো
অবশ্যই দরকার। হ্যাঁ,
নোংরামিটা আরও বেড়ে যাবে।
হ্যাঁ।
আর যে কমাস মেয়াদ ছিল তার থেকেও যদি উনি পলিটিক্সে ঢুকে এমপি হয়ে পার্লামেন্টে গিয়ে বা কেন্দ্রীয় মন্ত্রিসভাতে গিয়ে যদি ওভারঅল সিস্টেমটার পরিবর্তন ঘটাতে পারেন, যেখান থেকে বাধা তৈরি হচ্ছিল, বিচারের পদে থেকেও সেটা হচ্ছিল না, পলিটিক্যাল পাওয়ার এতটাই ক্ষমতাবান সেখানে বিচারপতিরাও অসহায়, তাকেও অনেক সময় অসহায় অবস্থায় কথা বলতে শুনেছি। সুতরাং যদি উনি গভীরে গিয়ে জ্বরটাকে উপড়ানোর চেষ্টা করেন সেটাই বা মন্দ কি। 4 মাস 6 মাস চাকরি করে বসে যেতেন, কিন্তু ওনার মধ্যে যে সততা রয়েছে, মানুষের যে ভরসার জায়গা রয়েছে, ওনার যে ইচ্ছে রয়েছে দুর্নীতির শিখরে গিয়ে একেবারে ঢাকি সমেত বিসর্জন দেওয়ার, সেটা করতে গেলে তো একেবারে সিস্টেমে ঢুকতে হবে। সুতরাং এটা মনে হয় না মানে ভুল সিদ্ধান্ত যে আগে সরে পড়াটা মনে হয় ভুল সিদ্ধান্ত, তাই তো?
না, আমি এটা কখনোই বলবো না। আমি বলবো ওনার মতন একজন বিচক্ষণ মানুষ উনি, আমার মনে হয় যে উনি হয়তো ভবিষ্যৎ কিছু দূরদর্শিতার কথা ভেবেই, যে যেখানে দুর্নীতির মূল, যেখানে তিনি রাজনৈতিক চাপ বা ওনার উপর যে রকম ভাবে কাদা ছেটানো হচ্ছে নানা রকম ভাবে, আমরা তো মিডিয়াতে, বিভিন্ন মিডিয়াতে দেখতে পাই, বা বিভিন্ন রাজনৈতিক দল তাকে যেরকম ভাবে অপদস্থ করার চেষ্টা করছে, সেখানে তিনি হয়তো মানে কাদায় নেমে কাদাটাকে পরিষ্কার করার চেষ্টাটা করার জন্য হয়তো দূরদর্শী কোনো একটা সিদ্ধান্ত এটার মধ্যে সেটা একটা হয়তো।
বুঝতে পারছি। অসংখ্য ধন্যবাদ। সোমা দাস সরাসরি ছিলেন। শরীরের প্রতি কেয়ার করবেন, আমি জানি খুব সমস্যার মধ্যে আপনি আছেন, তার সত্ত্বেও স্কুল কেমন হচ্ছে? স্কুল
স্কুল ভালোই হচ্ছে, চেষ্টা করছি নিজে যতটুকু দেওয়ার পারি, চেষ্টা করি যতটুকু পারি আর কি।
মানে ডেলি মানে যেতে পারছেন, শরীর পারমিট করছে যাওয়া?
এটাই চাই। আমি কামাই করার সাধারণত চেষ্টা করি না, কারণ আমার স্কুলটা কাছেই আর যাতায়াতের ব্যবস্থাটাও ভালো আছে, সেক্ষেত্রে আমি যাওয়ার চেষ্টা করি ডেলি যাওয়ার, যতটুকু পারি, যতটুকু ক্ষমতা হয় পারি করি।
মানে আপনাকে মানে আপনাকে নতুন করে বাঁচতে শিখিয়েছেন বা বাঁচার রসদ জুগিয়ে দিয়েছেন জাস্টিস গাঙ্গুলি, কার্যত বলা যায়।
অবশ্যই এটা 100 বারই বলবো, যদি উনি আমার দিকে না তাকাতেন, ঘুরে হয়তো কেউ আমার দিকে মানে যে পরিস্থিতির মধ্যে আমি গিয়েছি, হয়তো উনি ছিলেন বলে আমার চাকরিটা হয়েছে। না তো আমি তার আগে দীর্ঘ 2.5 বছর রোগে ভোগ করেছি, একবার নয় দুবার আমার অসুখ হয়েছে। সেক্ষেত্রে চিকিৎসার টাকাটা পর্যন্ত মানে নিজের ফ্যামিলি বা বন্ধু বান্ধবের বাইরে কোনো সরকারিভাবে পাইনি। সেক্ষেত্রে যদি উনি না থাকতেন জানি না আমার কি হতো। তবে দুর্ভাগ্য একটা যে আমার সঙ্গী যাদের চাকরি হয়তো ভেবেছিলাম যে আমার পরে পরে হয়তো মাস দুয়েক বা তিনেকের মধ্যে হয়ে যাবে, এই রাজনীতির নোংরামির জন্যই আজ আমাদের চাকরিটা আটকে আছে, যেটা আমি বলবো যেটা কোর্ট পর্যন্ত হয়ে গেছে, যেটা এখন শুধুমাত্র আমরা বিভিন্ন ভাবে রাজনীতির মানে কি আর বলবো দুর্নীতির শিকার হয়ে গেছি। এখন আমাদের চাকরিটা নিয়েও রাজনীতি চলছে।
জাস্টিস গাঙ্গুলি যদি রাজনীতিতে এন্ট্রি করে ওই চক্রটাকে বা ওই চাঁইটাকে ভাঙতে পারেন, সেটাই হবে আমাদের সমাজের জন্য মঙ্গলের। অসংখ্য ধন্যবাদ।
অবশ্যই এত খারাপের মধ্যে ভালো এটাই আশা করবো।
ওকে, ভালো থাকবেন, ভালো থাকবেন। দর্শক শুনলেন সোমা দাস খুবই কঠিন একটা রোগে ভুগছেন, এই অবস্থাতেই তিনি ধর্নাতে ছিলেন কলকাতায় এবং সেটা নজরে আসে জাস্টিস গাঙ্গুলি এবং তার চাকরির ব্যবস্থা কার্যত করেন। তো এখন তারও বক্তব্য যে সিদ্ধান্ত নিচ্ছেন জাস্টিস গাঙ্গুলি নিশ্চয়ই ভালো কিছু ভেবেই উনি নিচ্ছেন, কারণ বিচারের যে চেয়ার সেখানে বসেও হচ্ছে না, মানে পলিটিক্যাল পাওয়ার এতটাই মানে ক্ষমতাবান বলা যায়, এতটাই শক্তিশালী, সেখানে বিচারের চেয়ারটাও যেন তার কাছে ছোট হয়ে যাচ্ছে। সুতরাং যেখান থেকে এত প্রভাব খাটানো হয় সেই জায়গাতে ঢুকে সেই প্রভাবের হাতগুলোকে কার্যত ভেঙে দেওয়ার চেষ্টা হয়তো করতে পারেন জাস্টিস গাঙ্গুলি, হয়তো সেই ভাবনা থেকেই যাওয়া। যদি সেটা করতে পারেন তাহলে সেটা অবশ্যই খুব মঙ্গলের, এবং সেই ভাবনা থেকেই সোমা দাস বলছেন যে আমার মনে হয় সঠিক সিদ্ধান্ত। দর্শক কি বলবেন? যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন। এবার হয়তো আপনাদের মনে একটা প্রশ্ন থাকবে যে বিজেপির দিকে কেন তাহলে, কিন্তু এটাও ভাবতে হবে কার দিকে তাহলে যাবেন। শক্ত প্ল্যাটফর্ম তো চাইবেন না, একটা এই কাজ করতে গেলে একটা শক্ত প্ল্যাটফর্ম চাই, তো যার সম্ভাবনা বেশি নিশ্চয়ই সেদিকেই তো যাবেন। আমার মনে হয় সেই জায়গা থেকে হয়তো জাস্টিস গাঙ্গুলি ওই দিকে ঝুঁকতে পারেন। দর্শক যদি এসব নিয়ে আপনাদের অন্য কোনো মতামত থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV-তে।